রাজ্যের স্কুলে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র পঞ্চম শ্রেণী পাশে আপনারা এই গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে আপনারা আবেদন করতে সুবিধা হয়। আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের চ্যানেলে যারা যারা আপনারা প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Office of the D I G P, Group Centre, C R P F, Siliguri District, Darjeeling, West Bengal seven three four zero one two থেকে নোটিশ জারি হয়েছে। এই নোটিশ অনুসারে বলা হচ্ছে, Group Centre C R P F Siliguri intent to appointment following post for Montessori School academic year পঁচিশ ছাব্বিশ সেশনে পিওরলি টেম্পোরারি বেসে মন্তেশ্বরী স্কুলে নেওয়া হচ্ছে শিলিগুড়ির। এবার এখানে কী কী পোস্ট আছে সেগুলো একবার দেখে নিন। প্রথম পোস্টের নাম হচ্ছে হেডমিস্ট্রেস ফিমেল, একটা ভ্যাকান্সি আছে, পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি এখানে দেওয়া হবে। এজ লিমিট পঁচিশ থেকে পঁয়তাল্লিশ। কোয়ালিফিকেশান লাগবে graduate with nursery training diploma from a recognise training institution থেকে থাকলে, ফার্স্ট প্রেফারেন্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এর সঙ্গে J B T trained graduate, trainee post graduate second preference থাকতে হবে। ফাইভ ইয়ার্স টিচিং এক্সপিরিয়েন্স থাকতে হবে কোনো প্রাইমারি বা আপার প্রাইমারি বা প্রি প্রাইমারি স্কুলে পড়ানোর। এরপরে বলা হয়েছে টিচার্স নেওয়া হচ্ছে ফিমেল, আটটা ভ্যাকান্সি আছে, বারো হাজার টাকা per month salary, age limit একুশ থেকে চল্লিশ। Qualification graduate with nursery training diploma from a recognise institution থেকে আপনাদের কিন্তু এটা নেওয়া হবে। J B T trained graduate, trainee post graduate second প্রেফারেন্সে আপনারা এটা আবেদন করতে পারবেন। এরপরে পোস্ট হচ্ছে আয়া ফিমেল, সাতটা ভ্যাকান্সি আছে, দশ হাজার টাকা per month salary, age limit আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে হলে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র ক্লাস ফাইভ পাস হলে এই পোস্টের জন্য আবেদন জানাতে পারবেন। এখানে বলা হয়েছে লিভ এনলিস্টমেন্ট, আপনাদের কতদিন এখানে ছুটি দেওয়া হবে। হেডমিস্ট্রেস, টিচার, আয়ার ক্ষেত্রে দশ দিন ক্যাজুয়াল লিভ আপনারা পাবেন একটা বছরে, ঠিক আছে। আর যেগুলো হলিডে, গভর্নমেন্ট হলিডে হয় সেগুলো তো আপনারা পাবেনই। অ্যাপয়েন্টমেন্ট এখানে বলা হয়েছে কীভাবে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। অনলি ফিমেল ক্যান্ডিডেট এখানে শুধু আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আছেন তারা এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠাতে হবে কুড়ি দুই দু হাজার পঁচিশ তারিখ নটার, সরি কুড়ি দুই দু হাজার পঁচিশ এই অ্যাড্রেসে আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। এখানে দেওয়া আছে walk in interview, select selection test যেটা হবে কুড়ি তারিখ হবে ফেব্রুয়ারি মাসের নটা থেকে, তার মধ্যে আপনাদের পৌঁছাতে হবে। Documents along with three passport size photo লাগবে, কোনো রকম টিএ ডিএ এখানে দেওয়া হবে না। বাকি এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত ডকুমেন্টস, আইডি প্রুফ সমস্ত কিছু সঙ্গে করে ক্যারি করে নিয়ে যাবেন। তো ডিটেলসগুলো আপনাদেরকে আমি বলে দিলাম, যারা আবেদন করতে চান এটা আপনারা খুব শীঘ্রই আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।